নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি একদম দোকানের মতো চাউমিন রেসিপি। এই চাউমিন একবার খেলে কিন্তু আরেকবার খেতে ইচ্ছে করবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চাউমিন তৈরি করার জন্য এখানে এক প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিনটাকে এবার সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। চাউমিন কিন্তু বেশি সময় লাগে না সেদ্ধ করতে, একটুখানি ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নিতে হয়, না হলে কিন্তু একদম গলে যাবে। চাউমিনটা ঝরঝরে রাখার জন্য এখানে দু থেকে তিন চামচ রিফাইন তেল দিয়ে দিলাম, তাহলে চাউমিনটা কিন্তু বেশ ঝরঝরে থাকবে আর কড়াতেও আটকে যাবে না। সেদ্ধ হয়ে গেছে চাউমিনটা। এবার একটা ঝাঁঝরির মধ্যে নামিয়ে নেব আমি। এইরকম একটা ঝাঁঝরির মধ্যে নামিয়ে নিতে হবে, তাহলে জলটা বেশ ঝরাতে সুবিধা। এই চাউমিনটা কিন্তু ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে ভালো করে বেশ কয়েকবার। এবার এইদিকে একটা বাটির মধ্যে আমি তিনটে ডিম ভেঙে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে নুন। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে নুনের সাথে। ডিমটাকে আলাদা করে আমি ভেজে তুলে রাখবো। আপনারা চাইলে কিন্তু এই ডিমটা পেঁয়াজ ভাজার সাথেও কিন্তু একসাথে ভাজতে পারেন। কড়া গরম হলে দিয়ে দেবো রিফাইন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডিমটাকে এবার দিয়ে দেবো। ডিমটাকে একদম ঝুরঝুরো করে ভেজে নিতে হবে। এই ডিমটা দোকানে কিন্তু আলাদা করে ভাজে না, এটা কিন্তু পেঁয়াজ বা সবজির সাথে একসাথেই কিন্তু সাইড করে ভেজে নেয়, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আমি তবে আলাদা করে ডিমটাকে ভেজে তুলে নেব। খুব লাল করে ভাজবো না, এরকম ভাজা হলে তুলে নেব। এরপরে কড়াতে আবারও রিফাইন তেল দিয়ে দিলাম। একবারেই আমি তেলটা দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের গাজর কুচি। গাজরটাকে একটু নেড়ে চেড়ে দিয়েই দেবো একটা ক্যাপসিকাম কুচি। একটা বড় সাইজের ক্যাপসিকাম দিয়েছি এখানে, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সবজিটা ব্যবহার করবেন। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে বাঁধাকপি কুচি। এই বাঁধাকপি কুচিটা আপনারা যদি না চান নাও দিতে পারেন, তবে এই তিনটে জিনিস দেওয়ার ফলে কিন্তু চাউমিনের টেস্টটা বেশ ভালো আসে। সবজিগুলো হালকা ভাজা হলে দিয়ে দেবো তিন থেকে চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজটার পরিমাণটা আপনাদের চাউমিনের পরিমাণ অনুযায়ী দেবেন, তবে একটু পেঁয়াজটা বেশি দেবেন, না হলে কিন্তু চাউমিনটা ভালো লাগে না খেতে। এই সবজির সাথেই হালকা করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার পেঁয়াজ আর সবজিগুলো ভালো করে ভেজে নেব।
সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো সেদ্ধ করা চাউমিন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করবেন। চাউমিন সেদ্ধ করার পরে ঠান্ডা জলে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন, না হলে কিন্তু কড়াতে আটকে যাবে। ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার পরে চাউমিনটা কিন্তু আপনারা চাইলে আবারও রিফাইন তেল দিয়ে মাখিয়ে রাখবেন, দেখবেন কড়াতে একদম একটুও লাগবে না। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চাউমিনটা কিন্তু ভালো করে ফ্রাই করবেন অবশ্যই, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এইবার এক প্যাকেট আমি একটা ম্যাগি মশলা অ্যাড করলাম। এই ম্যাগি মশলাটা ম্যাগির মধ্যে যে মশলার প্যাকেটটা থাকে সেই ম্যাগির মশলাটাই আমি এখানে ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু বাজারে এমনিতেও ম্যাগি মশলা আলাদা করে পাওয়া যায়, সেটাও কিন্তু ইউজ করতে পারেন। এইভাবে ভালো করে ভেজে নিয়ে এবার আমি সব শেষে টমেটো সস দিয়ে দিলাম। এই টমেটো সস দিয়ে আবারও ভালো করে একটু দু থেকে তিন মিনিট ফ্রাই করে নেব চাউমিনটা। এর মধ্যে চাইলে আপনারা কিন্তু দু চামচ সয়া সসও অ্যাড করতে পারেন, তবে সয়া সস ছাড়া এইভাবে শুধু টমেটো সস দিয়ে একবার ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। ভালোভাবে ফ্রাই করে নিতে হবে একদম, যাতে কোনো রকম কোনো কাঁচা না থাকে। ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। এই চাউমিনের রেসিপিটা একদম কিন্তু পুরো দোকানের মতো খেতে হবে। বাচ্চাদের টিফিনে কিন্তু এই রকম চাউমিন আপনারা তৈরি করে দেবেন, দেখবেন ভালো লাগবে। আর এই রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।